আজকের এই রেসিপিটা যদি একবার শিখে যান তাহলে দোকান থেকে আর কখনোই কনডেন্স মিল্ক কিনতে হবে না। হাতে গোনা মাত্র দুইটা উপকরণ ব্যবহার করে আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো দোকানের মতো কনডেন্স মিল্ক রেসিপি। দোকানের চেয়ে কম দামে বাসায় বানিয়ে নিতে পারবেন, তার পাশাপাশি বাসায় বানানো জিনিস তো সবসময়ই হেলদি হয়, তাই না? এই কনডেন্স মিল্ক বহুদিন পর্যন্ত আপনি কিভাবে সংরক্ষণ করতে পারবেন এই ভিডিওতে সেটাও আলোচনা করব। তার পাশাপাশি এই বাসায় বানানো কনডেন্স মিল্ক দিয়ে আপনাদেরকে একবারে ইনস্ট্যান্ট চা বানিয়ে দেখাবো। এখনই শেষ নয়, আমার বানানো কনডেন্স মিল্ক এবং দোকানের কেনা কনডেন্স মিল্কের মধ্যে পার্থক্য আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি, কারণ এই ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে। তো কড়াইয়ের মধ্যে প্রথমেই আমি নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ তরল দুধ। এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি, আগে থেকে জাল করা। তার সাথে আমি ব্যবহার করছি হচ্ছে 1 কাপ পরিমাণ চিনি। আচ্ছা, 2 কাপ দুধ মানে হচ্ছে হাফ লিটার গরুর দুধ, তার সাথে মিলিয়ে দিলাম হচ্ছে 1 কাপ চিনি। আর ওজন হিসাবে যদি চিনির আমি বলি সেক্ষেত্রে 250 গ্রাম চিনি আমি এখানে ব্যবহার করেছি। হাফ লিটার দুধের জন্য 250 গ্রাম চিনি কিন্তু একদম পারফেক্ট। আর আপনারা যদি 1 কাপ দুধ নিতে চান সেক্ষেত্রে চিনির পরিমাণটা হাফ করে নিলেই হবে। মাত্র আমি চুলার জালটা অন করে দিয়েছি। এখন একটা স্প্যাচুলা দিয়ে অনবরত নাড়তে থাকবো। আর এই পর্যায়ে আমার চুলার জালটা কিন্তু হাই স্পিডে থাকবে, অর্থাৎ চুলার জালটা বাড়িয়ে দিয়ে আমার চিনি এবং দুধের মিশ্রণটা অনবরত নেড়ে চিনিটা গলিয়ে নিতে হবে। তা না হলে অনেক সময় দেখা যাবে যে কড়াইয়ের সাথে লেগে এটা ক্যারামেল হয়ে যাবে, তখন কালারটা বেশি ডার্ক চলে আসবে এবং স্মেলটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, তখন অতটা ভালো লাগবে না, মানে অথেন্টিক যেই টেস্টটা সেটা কিন্তু আসবে না। আচ্ছা, যখন সুন্দরভাবে বলক চলে আসবে তখন আমি যেটা করব, চুলার জালটা মিডিয়ামে রেখে তারপরে এটা জাল করতে থাকবো। আর একটু পরেই খেয়াল করবেন যে এই মিশ্রণের মধ্যে একটা পিঙ্কিশ কালার চলে আসছে, যেটা কনডেন্স মিল্কে থেকে থাকে, তো সেই কালারটা কিন্তু আস্তে আস্তে আসছে। আর এই পর্যায়েও কিন্তু আমাদের অনবরত নেড়ে যেতে হবে, কারণ আপনি যদি নাড়াটা স্টপ করেন তাহলে যেটা হবে, ওপরে সর পড়ে যাবে, এটা তখন মালাই হয়ে যাবে আর কনডেন্স মিল্ক হবে না। তো যাই হোক, কনডেন্স মিল্ক কিন্তু আমাদের পারফেক্ট কনসিস্টেন্সিতে আসছে। আর যেই স্প্যাচুলাটা দিয়ে নাড়ছি একটু খেয়াল করলে দেখতে পারবেন এর ওপরে কিন্তু পাতলা একটা আবরণ পড়ে গেছে। তো পারফেক্ট, এটাই আমি চাচ্ছিলাম। এই পর্যায়ে আমি মিলিয়ে দিচ্ছি একদম 1/4 টি স্পুন এখানে বেকিং সোডা। আপনারা চাইলে বেকিং সোডা ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন, তবে এটা দিলে যেটা হয় কনডেন্স মিল্কের মধ্যে একটু বাষ্প ক্রিয়েট হয়, একটু হালকা হয়, অর্থাৎ কনডেন্স মিল্ক সামান্য একটু ফুলে থাকে। তো যাই হোক, এটা দিয়ে অনবরত নাড়তে হবে। আপনারা যদি বেকিং সোডা ব্যবহার না করেন সেক্ষেত্রে চিনি এবং দুধের মিশ্রণটা আরও কিছু সময় জাল করতে হবে। তো দেখতেই পাচ্ছেন কেমন ফোমি ক্রিয়েট হয়ে গেছে। তো এটা দেখে ভয়ের কিছু নাই, কারণ এটা যত ঠান্ডা হতে থাকবে ফোমগুলো উধাও হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে আমার কনডেন্স মিল্ক, এটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন কিন্তু ফোমগুলো চলে গেছে আর পারফেক্ট আমার কনডেন্স মিল্ক একটা পারফেক্ট কনসিস্টেন্সিতে আসছে। আর এটা যখন ফ্রিজে রাখবেন এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো এই জন্যই আমি একটু লিকুইড থাকা অবস্থাতেই চুলা থেকে নামিয়ে নিয়েছি। তবে আপনারা যদি আরও ঘন চান সেক্ষেত্রে আরও কিছু সময় জাল করে নিতে হবে। এখন আপনাদেরকে দেখাবো বাসায় বানানো কনডেন্স মিল্ক এবং দোকানের কেনা কনডেন্স মিল্কের মধ্যে কিছু মিল এবং অমিল। আচ্ছা, প্রথমেই আমি ঘনত্বটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন আমি চামচ দিয়ে যখন তুলছি, আমার কাছে মনে হয় এটাই কিন্তু পারফেক্ট কনসিস্টেন্সি। আমার বাসায় বানানো কনডেন্স মিল্কের ঘনত্ব আর দোকান থেকে কিনে আনা কনডেন্স মিল্কের ঘনত্ব একবারে সেম হয়েছে মাশাল্লাহ। কিন্তু আমার কাছে একটু ডিফারেন্ট যেটা লাগছে সেটা হচ্ছে কালার। দেখেন আমার কালারটা কত সুন্দর ক্রিমি কালার একটা আসছে, আর হচ্ছে দোকান থেকে যে কনডেন্স মিল্কটা আমরা কিনেছি সেটা একটু ফ্যাকাশা কালার লাগছে, সাদা সাদা, আমার কনডেন্স মিল্কের পাশে সাদা সাদা লাগছে। আর এটা তো বলার অপেক্ষা রাখে না, দোকানের যে কোনো কেনা জিনিসের চেয়ে বাসায় বানানো যে কোনো খাবার লট বেটার অ্যান্ড হেলদি। এখন আপনাদেরকে বানিয়ে দেখাবো কনডেন্স মিল্ক দিয়ে ইনস্ট্যান্ট দুধ চার রেসিপি। তো আমি একটা চায়ের কাপে প্রথমে টি ব্যাগ নিয়ে নিয়েছি, গরম পানিতে কিছু সময় ডিপ করে রেখেছি। যখন আমার কাঙ্ক্ষিত কালারটা চলে আসছে, চায়ের কালারটা, তখন আমি যেটা করব, এই যে আমার বানানো একটা চামচ কনডেন্স মিল্ক চায়ের সাথে মিলিয়ে দিচ্ছি এবং মেলানোর সাথে সাথে দেখতেই পাচ্ছেন কি নাইস একটা কালার চলে আসছে। মাশাল্লাহ, রেজাল্ট দেখে আমার খুবই ভালো লেগেছে। আর শুধু চা বলছি কেন, যে কোনো মিষ্টি আইটেম আপনারা চাইলে এই কনডেন্স মিল্ক দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। কেক, মিষ্টি, নবাবী সেমাই, যে কোনো ডেজার্টে আমরা কিন্তু সবসময় এই কনডেন্স মিল্কটা ব্যবহার করে থাকি। তো বাহির থেকে এত দাম দিয়ে না কিনে নিজেই কিন্তু বাসাতে কম খরচে বানিয়ে ফেলতে পারবেন। আর এটা সংরক্ষণ আমি যেভাবে করি, একটা বয়ামে করে নর্মাল ফ্রিজে রেখে দিই, প্রায় এক মাসের মতো ভালো থাকে। আজকে যে পরিমাণ আমি কনডেন্স মিল্ক বানিয়ে নিয়েছি, দোকানের যে কেনা ক্যানের মধ্যে কনডেন্স মিল্ক পাওয়া যায় ততটুকু পরিমাণই হয়েছে 250 গ্রাম। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।